কথা মাঝখানে বলে যাই, আপনাদের দেশে কাক আছে না? কাক গায়ের রং কি? কুকিল আছে না? কুকিল, কুকিলের গায়ের রঙও কিন্তু কালো। কিন্তু কাক এমন একটা পাখি, এই পাখির একটা বদভ্যাস আছে, এ হলো চোর পাখি। কি পাখি? সাবান চুরি করে না? কথা কন না কা? চুরি করা কি ভালো অভ্যাস না খারাপ অভ্যাস? এ কাউয়া এমন একটা প্রাণী, কাউয়া এমন একটা পাখি, এমনি হিংসুকও বটে, আর ওর মধ্যে লোভ বেশি। কাকের মধ্যে কি বেশি? এই লোভ নামক বেড়ানটা আমাদের ভিতরে আছে না নাই? এই কাকের দোষ মানুষের ভিতরে আছে। কাউয়া, আমরা আমাদের দেশে বলি কাউয়া, আপনারা কি কন? কাউয়া কন না আপনারা? বাংলাদেশে একজন নেতার নাম হয়েছিল কাউয়া। ওরা আমরা মূলবিরা কই নাই, ওরা ওরাই কইছে, ওরা ওরাই কইছে কাউয়া। নামটা আপনারা বোধহয় জানেন, তাই না? উনি অবশ্য বলছিল যে পালাবো না। উনি কি এখন দেখা যায় ওনাকে? কথা কয় না। ওনাকে এখন দেখা যায়? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেব আপনার বাড়ির যাব। আমাদের প্রধানমন্ত্রীও বলছিল হাসিনা পালিয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে। কে বলেছেন পালিয়ে গেছে? হাসিনা পালায় না। পালাইছে? ভয় লাগে কথা বলছে? কিসের ভয়? সতেরো বছর ভয় করছেন, এখন আবার কিসের ভয়? মাইক কেটে নিচ্ছে আমাদের কাছ থেকে, নিয়ে কইছে রাজনীতি করতে পারবেন না। এখন এসে মাইক কেটে নিয়ে দেখতো দেখি, কথা কন না কেন? এখন কোন নেতা মাইক কেড়ে নিলে আপনার তাকে ছাড়বেন? জোরে কথা বল, ছাড়বেন? কোরআন হাদিসের কথা বলবো, তুমি মাইক কেড়ে নেওয়ার কে? জোরে কথা কন না, ঠিক না বেটে? কাউয়ার একটা বদভ্যাস চুরি করা। মানুষের কিছু বদভ্যাস আছে, কিছু মানুষের বদভ্যাস আছে, এরাও চুরি চামারি করে। চুরি দুই প্রকার, এক প্রকার চোর হলো ছেঁচড়া চোর, আর এক প্রকার চোর হলো কলম চোর। কি চোর? আর এক প্রকার চোর হলো একবারে বুদ্ধি দিয়া চুরি করে, সেই চোর। ছেঁচড়া চোর যারা ধান চুরি করে, গম চুরি করে, এরা কয় টাকা চুরি করে। এর চাইতে বড় চোর হলো কলমের খোসা দিয়া যারা চুরি করে। জোরে কথা বল না, ঠিক না? আর মন্ত্রী মিনিস্টার যারা, ওরাও কলম চোরের মধ্যেই পড়ে। একটা দস্তখত দিলেই ওই প্রজেক্টটা পাশ হয়ে গেল, ফিফটি পার্সেন্ট আমার, ফিফটি পার্সেন্ট তোমার।
এটা হালাল না হারাম? জোরে বলতে হবে, হালাল না হারাম? বৈধ না অবৈধ? আল্লাহ বৈধটা খেতে বলছেন, অবৈধটা নয়। টাকার পাহাড় করা লাভ কি? বেশি চালাকি করবা, হারাম খেতে হবে। জোরে কথা কন না, ঠিক না বেঠিক? এক বোকার একটা চালাক, দুইজন রাস্তা দিয়ে যায়, দেখ একটা কাঁঠালের দোকান। তো বোকা লোকটাকে বললো একটা কাঁঠাল কিনা দুইজন ভাগ করে নেই। পঞ্চাশ টাকা দিয়ে একটা কাঁঠাল কিনছে, ভাগ করে খাচ্ছে। এখন ভাগ করবে কেমন করে? চালাক লোকটা কয় একসাথে নিয়েই খাই, বিচি আলাদা আলাদা রাখো, যার যে কয়টা বিচি সেই হিসাবে টাকা। আপনারা কাঁঠালের বিচি কর না। চালাক যে লোকটা, ও লোক বিচি আর ফালায় না, ও বিচি শুদ্ধাই গিলা খায়। কথা কি বুঝতে চান? আরে বোকা লোকটা চিন্তা করে যে কয়টা খামো সে কয়টার দাম দিতে হবে, ও অল্প অল্প খায় আর বিচিগুলো গুনে গুনে এখানে রাখে। অনেক টাইম পর দেখে চালাক লোকের পেট ভরে গেছে, কিন্তু এই বোকা লোকটার পেটও ভরে নাই, বিচিও বেশি হয়েছে। তো বললো যে ভাই ঘটনা কি, আমি খাইলামও কম, বিচি আমার বেশি, আর তুমি সমানে রাজহাঁসের মতো গিলা খাইলা, তোমার তো বেশি কম। কয় ওটা কিছু মনে করো না, ওটা তুমি যে কয়টা খাইছো সে কয়টাই। চালাক লোক মনে করছে আমি জিতে গেছি। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত ওয়াল আজিজু লিমান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহু আকবার বলেন। তাকে তাকে তোমরা বুদ্ধিমান বলিও না। বুদ্ধিমান কোন ব্যক্তি? যে ব্যক্তি মন যা চায় তা করে না, হারামটা খায় না, হালালটা খায়, বৈধটা ধরে অবৈধটা ধরে না, গুনার কাম করে না, মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, সেই মানুষটা হলো চালাক মানুষ। কাঁঠালের বিচি খাইয়ে যখন বাড়িতে গেল, রাত বারোটার সময় তুফান আরম্ভ হয়েছে, বৃষ্টি আরম্ভ হয়েছে। কাঁঠাল বেশি খাওয়ার কারণে পেটটা হয়েছে খারাপ। কি খারাপ হয়েছে? বদহজম। দুই নম্বরের বেগ দিছে, যখন চরম ভাবে পায়খানার বেগ দিছে, কিন্তু বৃষ্টির মধ্যে বাইরে যাবে কোথায়? বউ তো ঘুমায় আছে, উনি বারান্দার মধ্যেই পাছার কাপড় তুলে ঢেলে দিচ্ছে। মানে বারান্দার সাইজের মধ্যে, সাইজ বুঝেন, সঞ্চা সঞ্চা সাইজ কয় না, মানে মাথা এদিকে পাছাটা পিছন দিক দিয়ে কামটা ছাড়ছে। বৃষ্টিতে সব মলমূত্র পরিষ্কার হয়ে একবারে কাঁঠালের বিচিগুলো ভাসে গেছে। সকালবেলা গিন্নি উঠে দেখলো বাজার ঘাট তো তেমন কিছু নাই, আজকে কাঁঠালের বিচি ভর্তা করি। স্বামী তো ঘুমিতে আছে চালাকটা, খাইবার বসে দেখে কাঁঠালের বিচি ভর্তা আর মুসুরের ডাল রান্দা, খুব মজা করে খাচ্ছে। খাওয়া যখন শেষ, বউকে ডেকে বললো, বিবি আচ্ছা আমি তো দুই চার মাসের মধ্যে কাঁঠাল কিনি নাই, তুমি বিচি পাইলা কোন জায়গায়?
বিবি বলতেছে, কোয়েন না, বান্দইরা ইঁদুর, বান্দইরা ইঁদুর খুব দুষ্ট। গত বছরের কাঁঠালের বিচি রাখছিলাম ভিতরে, মনে হয় ইন্দুরে নিয়ে এসে এখানে ফালায় দিছে। ইন্দুরে ফালাইছে না, তার স্বামী ফালাইছে। এ এখন বমিও করতে পারে না, হজমও করতে পারে না। আমরা এই দেশের সম্পদ চুরি করে যারা কোটি টাকার মালিক হয়েছে তাদেরকে বলতে চাই, এই লোক যেমন অশান্তির মধ্যে আছে, তার চাইতে বেশি অশান্তির মধ্যে তোমরা আছো। জোরে কথা বলতে হবে, ঠিক না বেঠিক? হারাম খাওয়ার বোঝা বুঝবা, বোঝা শুরু হয়ে গেছে। তো বলতেছিলাম, কাউয়া বদভ্যাস হলো চুরি করা। তো চুরি করে যখন জিনিস নিয়ে এসে রাখে, বাসায় রাখুক আর খেরের পাড়ার মধ্যে রাখুক, কাউয়া কিন্তু চক্ষু বন্ধ করে জিনিস রাখে। কথা কি বুঝছেন? চক্ষু বন্ধ করে কেন? কেউ যেন না দেখে। কাউয়ার চোখ বন্ধ দেখে সব মানুষের চোখ বন্ধ। কিছুক্ষণ পর এসে খুঁজে ওই জায়গা খুঁজে পায় না যে কোন জায়গায় আমি সাবান রাখছি। বন্ধুরা আমার, ভালো করে মনে রাখবেন, কলমের খোঁচা দিয়ে যারা চুরি করে, কিছু টাকা সুইস ব্যাংকে পাঠায়, কিছু টাকা বিদেশে বাড়ি করে, কেউ বা দেশের মধ্যে রাখে, কেউ তুষকের তলে রাখে, কেউ খাটের নিচে রাখে। কোন কোন জায়গায় টাকা রাখছে নিজেরও মনে থাকে না। বিপদ যখন দেখে, পালাবার সময় যখন হয়, হাতের কাছে আর টাকা খুঁজে পায় না। তা কাক যখন ডিম পাড়ার সময় হয়েছে, ডিম পাড়ছে। কুকিলের একটা অভ্যাস হলো, কুকিল নিজের বাসার ডিম পাইরা ডিমের বাচ্চা ফুটাইতে পারে না, এই জন্য কাকের বাসায় ডিম পারে। কুকিল কার বাসায় ডিম পারে? তে কাক খুব লোভী তো খুব চালাক, সবগুলা ডিম দেখা মনে করছে এই সব ডিম আমার। বাংলাদেশের যারা লোভী রাজনীতিবিদ, পেট পূজারি, এরাও মনে করে বাংলাদেশের সব সম্পদ আমার। ইদা তুহিদাল ফাইয়ু দেওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান। কিয়ামতের পূর্বে চেয়ারম্যান, মেম্বার, মন্ত্রী, মিনিস্টার, এমপি, প্রধানমন্ত্রী, যত নেতা খাতা থাকবে, ওরা দেশের সম্পদকে নিজের সম্পত্তি মনে করবে, আমানত খেয়ানত করবে। এ মুসলমান বন্ধুগণ আমার, কাউয়া যেমন মনে করে সব আন্ডা আমার, ওই বাংলাদেশের শুধু নয়, বিশ্বের লোভী মানুষগুলো মনে করে সব বুঝি আমার চান্দে গুই বাগে মান বুস্তান মা ইনা গুই গোরে গোরস্থান মা ইনা গুই গোরে গোরস্থান মা। খালি কয় এটা আমার বাড়ি, এটা আমার বিল্ডিং, এটা আমার ফ্ল্যাট, এটা আমার খামার। একবারও বলে না ওই সাড়ে তিন হাত জায়গাগুলো আমার কবরের জায়গা।
ও মুসলমান জবাব দেন আপনারা, দুনিয়ার যত সম্পদ আমরা করতেছি, আমার বিল্ডিং নিয়ে কি আমি কবরে যাইতে পারবো? বন্ধুরা আমার, আমার ব্যাংক ব্যালেন্স নিয়ে আমি কবরে যাইতে পারবো না। কাক যেমন মনে করে সব ডিম আমার, দুনিয়াদার মানুষ মনে করে সব জিনিস আমার। ইন্না লিল্লাহ। টাইম তো শেষ। এ এ ভাই, বিরক্ত হন নাই আপনারা? আমি তো আসল কথা যাবেনই পারলাম না। আমি অল্প সময়ের ভিতরে আমার বক্তব্য শেষ করব, কারণ আপনারা খুব ভালো করে জানেন আমি একজন অসুস্থ মানুষ, বয়স হয়েছে, ডাক্তারে বলছে এক ঘন্টার বেশি কথা বলেন না। বন্ধুরা আমার, তে কাক যখন বাচ্চা ফুটে গেছে, বাচ্চা যখন বড় হয়েছে, কাকের একটু সন্দেহ হয়েছে। কিছু কিছু বাচ্চার গায়ের রং কুসকুসা কালো, আর কিছু একটু ফ্যাকাশা ফ্যাকাশা। তে মনে করছে একটু ইন্টারভিউ নেই। কি ইন্টারভিউ? বলে ইন্টারভিউ আমি ডাক শিখাই। কাকের ডাক কিন্তু কর্কশ ডাক, কথা কন না কেন? তে কাউয়া ডাক দিছে কাক হয়ে। মা কোকিল চিন্তা করে, এই সময় যদি আমার বাচ্চা কা ডাক শিখিয়া যায়, আমার কোকিল জীবনটাই সার্থক হবে না। আমার বাচ্চাকে আমি কা ডাক শিখাইতে দিব না, আমার বাচ্চাকে আমি কু ডাক শিখাবো। তামাম দুনিয়ার মুসলমান ওলামায়ে কেরাম মনে করে, যেই শিশু কেবল দুনিয়ার বুকে আসলো, এর কানের মধ্যে গানের আওয়াজ আমি দিতে দেব না, এর কানের মধ্যে প্রথম লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আযানের শব্দ আমরা দিয়ে দেব। বাচ্চা যখন একটু বড় হয়, স্কুলে পাঠাবার আগে মাদ্রাসায় কেন আমরা পাঠাই? ওলামায়ে কেরাম মনে করে আমরা মুসলমান, আমাদের সন্তানকে আমরা নাস্তিক হতে দেব না। আমার সন্তানের ব্রেনের মধ্যে প্রথমে থাকবে কোরআন শরীফের তেলাওয়াত। বাইরে আমার কাউয়া যখন কা ডাক দেয়, কোকিল নিচের থেকে যখন কু ডাক দেওয়া আরম্ভ করলো, কাকের বাচ্চা কা বলে, কোকিলের বাচ্চা তখন কু বলে যখন ডাক দেয়, ভাইরা আমার লাঠি দিয়া কাক তখন বাসার থেকে বাচ্চাগুলাকে ফালায় দেয়। মা কোকিল উড়াল দিয়ে গিয়া এই পাখার মধ্যে বাচ্চাগুলাকে নিয়ে গাছের ডালে চলে যায়। কোকিল যেমন নিজের বাচ্চাকে পাখার মধ্যে নিয়ে উড়াল দেয়, আমরাও মাদ্রাসার মধ্যে মুসলমানের বাচ্চাকে কা ডাক শিখাবো না, মুসলমানের বাচ্চাকে শিখাবো আল কোরআনের তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত যারা একবার শিখছে তারা জগতের ক্ষতি করে নাই, লাভ ছাড়া। ছোট্ট একটা ঘটনা দিয়ে আমার কথা শেষ করতে চাচ্ছি। আর ওই চার নিয়ামত কোন দেশে গেলে পাবো এই কথাটা বলে মনোজাত করব। কষ্ট হচ্ছে আপনাদের? মুসলমান বন্ধুরা আমার, টুপিওয়ালারা যে দেশের কোনো ক্ষতি করে না, সন্ত্রাসী না, একটা প্রমাণ খালি আপনাদের সামনে দিব। এই যে আজকে একটা ছেলের মাথার মধ্যে পাগড়ি দিয়ে দিলাম না, এই ছেলের সিনার মধ্যে কি আছে? লৌহে মাহফুজের মধ্যে যা আছে এই ছেলের সিনার মধ্যে তাই আছে। সুবহানাল্লাহ কন।
যেদিন এসপির বাবা ল্যাংটা হইয়া কাঁপতে থাকবে, সেদিন হাফেজ সাহেব।